আর সম্পূর্ণ একটা অন্য ইভেন্টে আমি আসলাম। আমি যেহেতু খেলাধুলার জগতে যুক্ত, তো আইকনিক eventplaner যে আজকে নতুন যাত্রা শুরু করেছে, সেখানে আসতে পেরেছি, খুব ভালো লাগলো এবং অনেক অনেক শুভেচ্ছা রইল। ভবিষ্যতে ওনাদের অনেক কিছু প্ল্যান আছে, তো আশা করি তার মধ্যে একটা ডেফিনেটলি স্পোর্টস ইভেন্টও ওনাদের প্ল্যানে থাকবে। তো অল the best.
খুবই ভালো। কলকাতা শহরে তো অনেক ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ আছে, eventplaner আছে। নতুন একটি সংস্থা আইকনিক eventplaner আজকে শুরু করলো তার যাত্রা। এই যাত্রাপথ সুগম হোক, আমার শুভেচ্ছা রইল। আগামী দিনে এরা আরও ভালোভাবে কাজ করুক, সমাজের সেবা করুক, এটাই আমার কামনা এবং তাদের দীর্ঘ পথে আমার শুভেচ্ছা সবসময় থাকবে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শেখর সেনগুপ্ত, আমি দৈনিক স্টেটসম্যান পত্রিকার সম্পাদক।
প্রথম কথা, আজকে এই শুভ মুহূর্তে আমাদের আইকনিকের অফিস উদ্বোধন হচ্ছে, তার জন্য সবাইকে জানাই কংগ্রাচুলেশন যারাই মেম্বার রয়েছে আইকনিক ইভেন্ট কোম্পানির মধ্যে, যাদের হার্ডওয়ার্ক সমস্তটা নিয়ে আজকে কোম্পানিটা আজকে এখানে এসে দাঁড়িয়েছে। তো এটার বিশেষত্ব, আমরা নানা রকম অ্যাওয়ার্ড শো থেকে শুরু করে ওয়েডিং থেকে শুরু করে যে কোনো ধরনের ইভেন্ট আমরা অর্গানাইজ করে থাকি। তা এবং আমরা এটা মনে করি যে অনুষ্ঠানটা যদি আপনাদের হয়, দায়িত্বটা আমাদের। আপনারা টেনশন ফ্রি থাকুন, আমাদের ওপর ভরসা করে আপনাদের ইভেন্টটা আমাদেরকে হস্তক্ষেপ করুন।
আপনার নাম?
আমার নাম পূজা দাস।
মৃত্যুঞ্জয়বাবু, আপনি তো একজন বিশিষ্ট সাংবাদিক, তো আপনি এই আইকনিকের সাথে কিভাবে যুক্ত?
এনাদের পুরো প্রেসটাই আমি দেখি, মিডিয়াটা, আর এই কাজকর্ম করে যাচ্ছি, আপনারা সাথে রয়েছেন, এটাই।
ম্যাডাম, আজকে মৃত্যুঞ্জয়বাবু বললেন যে আইকনিকের যে টোটাল প্রেসের বিষয়টা সেটা মৃত্যুঞ্জয়বাবু নিজে উনি দেখছেন, তো সেক্ষেত্রে এই সংস্থার সাথে আর কোন বিশিষ্ট মানুষ বা বিশিষ্ট গুণীজনকে আপনারা আপনাদের পাশে পেয়েছেন?
আমরা যথেষ্ট গুণী নামি দামি সবাইকে আমরা আমাদের পাশে পেয়েছি। আমরা আশা করব সমস্ত পাবলিকও যেন আমাদের পাশে থাকে, সাপোর্ট করেন। আপনারা সবাই রয়েছেন, সকলেই রয়েছেন, আপনাদের সাপোর্ট কাম্য।
ধন্যবাদ।
Thank you.
তো সুতরাং আজকে যে জিনিসটা এই আইকনের এটা হচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস যেটা একটা বিরাট বড় আকার ধারণ করবে এবং আমরা টিভি দিয়ে শুনবো, নানা জায়গায় দেখব, খুব খুশি হব। আজকের কথাটা মনে পড়বে, এটা আমি জানি। ধন্যবাদ।
দেখুন, আইকনিক আজকে থেকে পথ চলা আরম্ভ করলো, কিন্তু আমি এইটুকুনি বলতে পারি যারা এর পেছনে আছে তাদের অনেক দিনকার অভিজ্ঞতা রয়েছে এবং সেই অভিজ্ঞতার বেসিসে শুধু কলকাতা বেস করে নয়, কলকাতার বাইরেও এরা সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। তো সেই অবস্থা থেকে আইকনিকের যাত্রা শুভ হোক এবং আইকনিক অনেক বড় একটা ব্র্যান্ডে পরিণত হোক, এটাই আমার কাছে শুভ কামনা রইল তাদের ক্ষেত্রে।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত রায়, আমি পেশায় একজন অ্যাডভোকেট।
আইকনিক আমাদের প্রথমে বলবো একটা নতুন জার্নি স্টার্ট করছে, এটা একটা ইভেন্ট প্ল্যানিং কোম্পানি। আর আমরা এখানে একটা নতুন জার্নি যেহেতু স্টার্ট করছি, আপনাদের সবার মানে আমরা চাইছি ওয়েল উইশিং করুন আমাদেরকে। আর এই আপনাদের যত মানে মেমোরেবল ইভেন্টস থাকবে তাতে আরও বেশি সুন্দর আমরা এটাকে তৈরি করব। তো আপনারা কাইন্ডলি আমাদেরকে একটু শুভেচ্ছা দিন আর আমাদের সাপোর্টে থাকুন।
এখানে কি কি কাজ করা হয়?
এখানে সব ধরনের ইভেন্টস, আপনাদের ওয়েডিং, প্রি ওয়েডিং বা কোনো রকমের corporate meetings, each and every thing, shooting নিয়ে সমস্ত জিনিসগুলোকে কভার করা হবে। আর আপনার যা রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসাবে আমাদের কাজ থাকবে।
কলকাতায় তো অনেক eventorganisation আছে, আপনাদেরটা কি বিশেষত্ব আছে আরো বেশি?
হুম হুম বিশেষত আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের থিমটা একটু আলাদা, তো এটা পুরোপুরি সেই হিসাবেই তৈরি করা আছে। আপনাদের ডেফিনেটলি আপনারা যখন আমাদের সাথে কাজ করবেন বুঝতে পারবে সমস্ত জিনিসগুলো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রূপা মালাকার।